নেইমার আর যাই করুক, পার্টি করতে কিন্তু তিনি ভোলেন না। এমনকি এই পার্টিতে তিনি প্রতিদিন কত টাকা খরচ করে জানেন? একবার যদি এই অ্যামাউন্টটা জানেন ভাই, আপনার কিন্তু মাথা ঘুরে যেতে বাধ্য। আমরা বর্তমানে সবাই জানি যে নেইমার তার ইনজুরি অবস্থা নিয়ে কিন্তু বেশ শোচনীয় অবস্থায় রয়েছে। যেমন গত কিছুদিন আগেও তাকে মাঠে নামানো হয়নি ব্রাজিলের ম্যাচ রয়েছে বলে। কিন্তু নেইমার তার বিলাসবহুল জীবনযাত্রা এবং ব্যয়বহুল পার্টির জন্য কিন্তু বেশ পরিচিত। আর তিনি প্রায় বড় বড় জন্মদিনের অনুষ্ঠান, নাইট পার্টি এবং ব্যক্তিগত ইভেন্ট আয়োজন করেন, যেখানে বিশাল অঙ্কের টাকা খরচ হয়। এখন আপনাদেরকে বলি এই টাকার অঙ্কটা আসলে কত। যদি জন্মদিনের পার্টির কথা ভাবি তাহলে বার্ষিক অর্থাৎ এক বছরে প্রায় বিশ থেকে তিরিশ কোটি টাকার মতো তিনি খরচ করেন। নেইমার তার জন্মদিন অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারি প্রতি বছর বিশাল আয়োজন উদযাপন করেন। তার পার্টিতে থাকে বিলাসবহুল ভেন্যু, যেমন প্যারিস, ব্রাজিল কিংবা অন্য কোনো আইল্যান্ড রিসোর্ট, বিশ্ববিখ্যাত ডিজে এবং লাইভ মিউজিক। এছাড়া অনেক সেলিব্রিটি ফুটবল তারকারাও কিন্তু থাকে, যেমন Messi, Mbappe, Ronaldinho, Ronaldo Nazario এগুলাও। এমনকি এইসব পার্টিতে দামি ব্র্যান্ডের খাবার ও ড্রিঙ্কস তো রয়েছেই। একদিন বড় জন্মদিন পার্টির জন্য নেইমার প্রায় তিরিশ কোটি টাকা পর্যন্ত খরচ করেছিলেন। এছাড়া নাইট ক্লাব পার্টি, যেখানে নেইমার জুনিয়র ব্রাজিল, প্যারিস এমনকি মায়ামির বিভিন্ন নাইট ক্লাবে এইসব পার্টি করেছিলেন। আর এতে প্রতি রাত প্রায় এক থেকে পাঁচ কোটি টাকার মতো তিনি খরচই করেছেন। আর এইসব পার্টিতে থাকতো প্রাইভেট ভিআইপি সেকশন, যেটা নেইমারের জন্য বরাদ্দ ছিল, কিংবা যারা যারা বিশেষ গেস্ট আসতো তাদের জন্য বরাদ্দ ছিল। এছাড়া এক একটা দামি শ্যাম্পেন ও ওয়াইন, যার এক একটা বোতলের দাম প্রায় পাঁচ থেকে দশ লাখ টাকার মতো, অর্থাৎ বাংলা টাকায়। এছাড়া ব্যক্তিগত ডিজে এবং ব্যক্তিগত নাচের পরিবেশনাও থাকতো, যেখানে মেয়েরা নৃত্য পরিবেশন করত এবং থাকতো বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। এক রাতেই নাইট ক্লাব পার্টিতে তিনি সহজেই এক থেকে পাঁচ কোটি টাকার মতো খরচ করেছিলেন কিংবা এখনও করেন। এছাড়া তার অন্যতম একটা শখ হচ্ছে ব্যক্তিগত ইয়ট পার্টি, যেখানে তিনি বছরে প্রায় দশ থেকে বিশ কোটি টাকার মতো খরচ করে থাকেন। নেইমারের ব্যক্তিগত ইয়ট পার্টি বেশ বিখ্যাত। আর এখানে প্রায় একশো প্লাস অতিথি, মডেল এবং তার বন্ধু বান্ধব থাকে। আর আপনি জানেন কিনা জানি না, নেইমার কিন্তু তার বন্ধু বান্ধবের প্রতি অনেক পাগল। দামি শেফদের বানানো স্পেশাল ফুডও থাকে ওই ইয়টের ভিতরে। এছাড়া বিলাসবহুল বিনোদন ব্যবস্থাও কিন্তু রয়েছে। এছাড়া তাদেরকে যাওয়া আসা করার জন্য প্রাইভেট হেলিকপ্টার এবং জেট স্কিও কিন্তু বরাদ্দ থাকে। এমনকি এক একটা ইয়ট পার্টির খরচ প্রায় দশ থেকে বিশ কোটি টাকা পর্যন্ত হতে পারে। এছাড়া কার্নিভাল ও বিশেষ ইভেন্টে পাঁচ থেকে দশ কোটি টাকার মতো নেইমার পানির মতো খরচ করেন। নেইমার ব্রাজিলিয়ান কার্নিভাল পছন্দ করেন এবং নিজের দলসহ সেখানে বিলাসবহুল সময় কাটান। নিজস্ব ভিআইপি স্টেজ বুক করে থাকেন তিনি। ডিজাইনার আউটফিট ও সাজসজ্জা তো সেখানে অবশ্যই থাকে। এছাড়া দামি হোটেল বুকিংও কিন্তু রয়েছে। এসব ইভেন্টে তিনি প্রায় দশ কোটি টাকা পর্যন্ত খরচ করেন, এমনটাই মিডিয়া রিপোর্টস থেকে জানা যায়। এছাড়া নেইমারের পার্টিতে বিশাল অঙ্কের টাকা ব্যয় করেন, যা অনেকের কল্পনার বাইরে। মোটামুটি বার্ষিক পার্টিরই খরচ নেইমার জুনিয়রের প্রায় পঞ্চাশ থেকে একশো কোটি টাকার মতো।